একসময় বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টগুলোর একটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের। কিন্তু ২০২৫ সালের হেনলি পাসপোর্ট সূচকে যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো শীর্ষ ১০ থেকে ছিটকে পড়ে ১২তম স্থানে নেমে গেছে, মালয়েশিয়ার সঙ্গে যৌথভাবে। এখন মার্কিন নাগরিকরা ভিসা ছাড়াই ১৮০টি দেশ ভ্রমণ করতে পারেন, যা আগের তুলনায় অনেক কম। কারা এখন শীর্ষে? তালিকার শীর্ষে এখন পূর্ব এশিয়ার দেশগুলো। প্রথম সিঙ্গাপুর, দ্বিতীয় দক্ষিণ কোরিয়া, তৃতীয় জাপান, জার্মানি, লুক্সেমবার্গ ও ইটালি যৌথভাবে চতুর্থ স্থানে। পতনের কারণগুলো: ট্রাম্প প্রশাসনের কঠোর অভিবাসন নীতি। মার্কিন ভিসা নীতির কঠোরতা অনেক দেশকে পারস্পরিক সুবিধা বন্ধ করতে বাধ্য করেছে। পারস্পরিক সহযোগিতার অভাব। যুক্তরাষ্ট্র মাত্র ৪৬টি দেশের নাগরিককে ভিসামুক্ত প্রবেশের অনুমতি দেয়, ফলে ব্রাজিল ও ভিয়েতনাম যুক্তরাষ্ট্রের নাগরিকদের ভিসামুক্ত প্রবেশ সুবিধা বাতিল করেছে। ভিসা ফি বৃদ্ধি। ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশনের ফি $২১ থেকে বেড়ে $৪০ হয়েছে। চীনের নতুন ভিসা ছাড় নীতি। চীন ইউরোপীয় দেশগুলোকে ছাড় দিলেও যুক্তরাষ্ট্রকে বাদ দিয়েছে। মার্কিন নীতির আত্মকেন্দ্রিকতা। আন্তর্জাতিক সহযোগিতায় আগ্রহ কমে যাওয়ার সফট পাওয়ার বা কূটনৈতিক প্রভাব কমে গেছে। অন্যদের তুলনায় পিছিয়ে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের কৌশলবিদরা বলছেন, যেসব দেশ সহযোগিতা ও উন্মুক্ততা দেখাচ্ছে তারা এগিয়ে যাচ্ছে, আর যারা নিজেদের পুরনো শক্তির ওপর নির্ভর করছে তারা পিছিয়ে পড়ছে। একই পরিণতি যুক্তরাজ্যেরও। যুক্তরাজ্যও তার ইতিহাসে সর্বনিম্ন স্থানে নেমে গেছে, অষ্টম স্থান, তবে এখন শীর্ষ ১০-এর মধ্যে আছে। বিশ্ব যখন সহযোগিতা ও সংযোগের নতুন অধ্যায়ে পা রাখছে, ঠিক তখন যুক্তরাষ্ট্র যেন সেই স্রোতের বিপরীতে হাঁটছে। একসময় যে পাসপোর্ট ছিল বিশ্বের দরজা খোলার চাবি, আজ তা ক্রমেই হারাচ্ছে সেই শক্তি ও মর্যাদা। কঠোর নীতি, আত্মকেন্দ্রিক ভাবনা আর পারস্পরিক আস্থার অভাব যুক্তরাষ্ট্রকে পিছিয়ে দিয়েছে এমন এক দৌড়ে যেখানে এগিয়ে যাচ্ছে উন্মুক্ত ও উদার দেশগুলো। হেনলির সূচক তাই শুধু একটি র্যাঙ্কিং নয়, এটি ইঙ্গিত দেয় ভবিষ্যতের বিশ্বে শক্তি নির্ভর করবে কূটনীতি, সহযোগিতা ও বিশ্বাসের ওপর, অস্ত্র বা অর্থের ওপর নয়।